ইউনিয়নে ব্যারিস্টার রাজীব হাসানকে এমপি হিসেবে দেখতে চাই এবং আমাদের এলাকার রাস্তাঘাট খুবই ঝুঁকিপূর্ণ, খুবই অসুবিধাজনক হাঁটাহাঁটি করার, তার জন্য আমরা ব্যারিস্টার হাসানকে পাটগ্রাম ইউনিয়নে এমপি হিসেবে দেখতে চাই এবং আমাদের এলাকার রাস্তাঘাট ভালো হতে দেখতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আতাউর রহমান, পাটগ্রাম ইউনিয়ন 4 নং ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক। বাংলা হাসান আজিজকে এমপি বানানোর জন্য আমরা গ্রামে গ্রামে মহিলা নিয়ে আমরা সমাবেশ করতেছি। ব্যারিস্টার হাসান আজিজকে এমপি বানাইলে আমাদের এলাকার উন্নতি হবে এবং আমরা তোমাদের সুখে দুঃখে পাশে দাঁড়াইতে পারবো। ব্যারিস্টার হাসান।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পাটগ্রাম এবং হাতীবান্ধার ধানের শীষের নমিনি ব্যারিস্টার হাসান রাজীবকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এমপি করার জন্য আমরা গ্রাম থেকে গ্রাম জনসাধারণের কাছে একটি বার্তায় পৌঁছে দিতে যাচ্ছি যে আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষকে ভোট দিতে হবে এবং 17 বছর যে আওয়ামী লীগ ফেসিবাদ সরকার এই এলাকার উন্নয়ন করতে পারে নাই, ব্যারিস্টার হাসান রাজীব যদি আগামী দিনে এমপি হয় আর আপনারা যদি আমাদের সহযোগিতা করেন, ওনাকে সংসদে পাঠাইলে আমরা ইনশাল্লাহ আপনাদের এই এলাকার কাজ করতে সহযোগিতা করব।